বহরমপুরের বিভিন্ন সবজি বাজারে হানা দিল টাস্ক ফোর্স। বহরমপুর থানার কদবেলতলা বাজার, চুনাখালী ও গোড়াবাজারে ওই অভিযান চালানো হয় সোমবার। এসডিও সদর সহ প্রশাসনের একাধিক ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ওই অভিযানে ছিলেন। আলু, পটল, পেঁয়াজ, ভেন্ডি প্রভৃতি আনাজের গুণগত মান ও দাম যাচাই করেন তারা। দাম বেশি হলে তার ব্যবস্থা নেওয়া হবে বলে জানান সেখানে দাঁড়িয়ে। পাশাপাশি দাঁড়িপাল্লা নিরীক্ষণও করা হয় এদিন। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, মুখ্যমন্ত্রীর নির্দেশের পর এই অভিযান চলছে, আগামীতেও চলবে। সবজির দাম সঠিকভাবে নিতে হবে, এইটাই লক্ষ্য তাদের। এর আগে বহরমপুরের বিভিন্ন বাজারে এই অভিযান চলেছে, আজও চলছে। একে একে সমস্ত বাজার ঘুরে দেখা হবে বলেও জানানো হয়েছে জেলা প্রশাসন সূত্রে।
আমরা আহ, গত সপ্তাহ থেকে আমাদের যে সরকারি নির্দেশনামা আছে তার বলে আমরা আহ, আজকে সাব ডিভিশনাল যে কমিটি টাস্ক ফোর্স যেটা আছে আমাদের আহ, বিভিন্ন মার্কেটে ভিজিট করার জন্য আমরা গত সপ্তাহ থেকে করছি। আজকে আহ, পঞ্চাননতলা থেকে শুরু করলাম, আজকে এখানে এই মার্কেটেও আছি। গত সপ্তাহে আমরা নতুন বাজার যে পাইকারি মার্কেট সেখানে গেছিলাম, সেখান থেকে আহ, কাঁদি বাস স্ট্যান্ডের মার্কেট, স্বর্ণময়ী মার্কেট আমরা ভিজিট করেছি। আমরা বিভিন্ন ডিপার্টমেন্টের প্রতিনিধিরাই আছেন এখানে। আমরা দেখছি মার্কেটে যে দাম কোথাও বেশি নিচ্ছে কিনা বা ঠিকঠাক আহ, বিক্রেতাদের ঠিকঠাক করে দিচ্ছে কিনা জিনিস, আনাজপাতি ঠিকমতো বিক্রি হচ্ছে কিনা, এগুলো বেসিক্যালি দেখছি আমরা।
কি দেখলেন বাজারে ঘুরে?
যেটা দেখতে পাচ্ছি মোরালেস ঠিকঠাকই আছে। কিছু কিছু জায়গাতে কোনো কোনো দোকানদার একটু দাম বেশি নিচ্ছে, আমরা ওনাদেরকে সতর্ক করছি। আমাদের সাথে আমাদের যে টিম আছে সেই টিমের মধ্যে এখানে এগ্রি মার্কেটিং, এআরডি, এগ্রিকালচার, তারপরে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের লোকজন আছেন, ওনারা আছেন এখানে, লিগ্যাল মেট্রোলজি সবাই মিলে আছি, ফুড সেফটি সবাই মিলে, যারা প্রত্যেক ডিপার্টমেন্ট তাদের নিজস্ব যে পরিকাঠামো আছে, নিজস্ব যে আইন আছে, তার মাধ্যমেই ওনারা ওনাদের বিভিন্ন দোকানগুলো ওনারা চেক করছেন।
যে সমস্ত মালের দাম যে দামে চলে, পটল তো কত আট দশ টাকা কেজি, এখানে পনেরো টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা পটল বলে, কি করে বলবো চলবো আমরা তাহলে?
এই নিল হলো তিরিশ টাকা, কুড়ি টাকা আসিল তিরিশ টাকা নিল, আলু পঁয়ত্রিশ টাকা। তাহলে আমরা কি করে খাবো? সাড়ে তিনশো টাকা মুনিশ খেটে আমরা খাইতে পারি? লোকের বাড়ি কাজ করে খাই, কি করে আমরা খাবো বাজার করে বলেন তো?
এটা প্রত্যেকটা জিনিসের দাম বেশি নেয়।
আজকে কি আপনাদের টাকা ফেরত দিল কেন?
ওই যে দেখলেন তো পঞ্চাশ টাকা দাম নিল, নিয়ে লাস্টে চল্লিশ টাকা দাম ধরলো। ওই আপনারা তো আপনারা বলছিলেন বলে, আপনারা ছিলেন বলে, হ্যাঁ আপনারা ছিলেন বলে, আপনারা প্রতিবাদ করলেন বলে চল্লিশ টাকা দাম ধরলো।
এটা কি এভাবে চলতেই থাকে?
প্রতিদিনই তো নিয়মিত একদম।
কত সমস্যার মধ্যে পড়তে হয়?
এটা প্রায় আপনার প্রায় মাস থেকে এরকম চলছে।